হ্যালো এভরিওয়ান, আমি নবনীতা, আমি চলে এসেছি আজকের ইউনিভার্সাল ডাউনলোড নিয়ে। আমি তো ভালো আছি, আশা করি আপনারাও খুব ভালো আছেন। পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করছেন, নেগেটিভিটি থেকে দূরে থাকছেন। তো এই রিডিং থ্রু আমি আপনাদের সাথে একটা সঠিক গাইডেন্স শেয়ার করে থাকি, যেটা আপনাদের দৈনন্দিন জীবনে কোনো প্রবলেমে যদি আপনারা ফেসে থাকেন সেখান থেকে যাতে সহজে বেরোতে পারেন। রিডিং শুরু করার আগে আমি আমার এবং আপনার আভামণ্ডলকে ক্লিন করে নেব। যদি কোনো নেগেটিভিটি এসে থাকে, কেউ নেগেটিভ অ্যাটাক সেন্ড করে থাকে, সেটা তাদের লাইফে গিয়ে হাজার গুণে ব্যাকফায়ার হোক, এই প্রার্থনা করে আমি আমার এবং আপনার আভামণ্ডলকে ক্লিন করে নিচ্ছি। যদি কোনো নেগেটিভিটি এসে থাকে সেটা তাদের লাইফে গিয়ে ব্যাকফায়ার হোক, যেখান থেকে এসেছে সেখানে নেগেটিভিটি গিয়ে হাজার গুণ ব্যাকফায়ার হোক তাদের লাইফে, এই প্রার্থনা করি আমি। জেনে নেব ডিভাইন এই রিডিং থ্রু আপনাদের জন্য কি গাইডেন্স নিয়ে এসেছে। জেনে নেব ডিভাইন আজ আমার ভিউয়ার্সের জন্য রিডিং থ্রু কি গাইডেন্স নিয়ে এসেছেন। ডিভাইন আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স নিয়ে এসেছেন। ডিভাইন আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স নিয়ে এসেছেন। Nine of Pentacles, then Two of Swords, Ace of Wands, Seven of Cups, the Hangman রিভার্সে এসেছে, অ্যান্ড the high priestess. দেখুন, এখানে আপনারা the hangman থেকে দ্য সানের এনার্জিতে এসেছেন। The hangman রিভার্সে এসেছে মানে আপনারা দ্য সানের এনার্জিতে রয়েছেন। আপনারা এখন আপনাদের পাওয়ারের যে সাইকিক অ্যাটাক আপনাদের ওপর করা হয়েছিল সেটা কিন্তু রিমুভ হয়েছে, এবং যেখান থেকে এসেছিল, যে বা যারা করেছিল আপনার উপর সাইকিক অ্যাটাক সেন্ড করেছিল, সেটা তাদের লাইফে গিয়ে কিন্তু ব্যাকফায়ার হয়েছে এবং আপনারা দ্য সানের এনার্জিতে রয়েছেন, ব্যালেন্স রয়েছেন, নিজের গ্রোথ সাকসেসকে কিন্তু আপনারা অ্যাট্রাক্ট করছেন এবং নিজের অ্যাচিভমেন্টে আপনারা ফোকাস করেছেন। ওকে, এবং আপনাদের যে গ্রোথ সাকসেসে যে ব্লকেজ ক্রিয়েট করার চেষ্টা করা হয়েছিল এবং আপনাকে দ্য হ্যাংম্যানের এনার্জিতে নিয়ে আসার চেষ্টা করা হয়েছিল এবং অনেকে হয়তো এসেও ছিলেন, তো তারা এখন দ্য সানের এনার্জিতে রয়েছেন এবং ডিভাইনকে অবশ্যই গ্র্যাটিটিউড সেন্ড করবেন যে আপনাকে the হ্যাংম্যানের এনার্জি থেকে কিন্তু দ্য সানের এনার্জিতে নিয়ে আসা হয়েছে এবং আপনাকে প্রোটেকশন দেওয়া হয়েছে, আপনাকে প্রোটেকশন দেওয়া হয়েছে। আপনাকে বিভিন্ন উপায়ে কিন্তু আপনার অরাকে নেগেটিভ করার চেষ্টা করা হয়েছিল। আপনার যে divinity, আপনার যে ঈশ্বরের প্রতি যে ভক্তি, যে বিশ্বাস, সেটাকে কিন্তু ভেঙে ফেলার চেষ্টা করা হয়েছে। আপনার যে স্পিরিচুয়ালিটি, তার উপর কিন্তু স্পেল ওয়ার্ক করা হয়েছিল যেন আপনার ঈশ্বরের প্রতি বিশ্বাস ভেঙে যায় এবং আপনি একটা নেগেটিভ মানে হয়ে পড়েন, নেগেটিভ অরার কবলে পড়ে যান এবং আপনার পাওয়ারকে আপনি যেন বুঝতে না পারেন, চিনতে না পারেন এবং নেগেটিভ মানুষদের আন্ডারে আপনি নিজেকে স্যারেন্ডার করে দেন এবং গিভ আপ করে দেন, তার চেষ্টা কিন্তু প্রাণপণে করা হয়েছে। এবং আপনাকে ব্ল্যাক রিচুয়াল তো সেন্ড করা হয়েছে আপনার দিকে এবং আপনার খাবারের সাথে কিছু মিশিয়ে কিন্তু আপনাকে খাওয়ানোর চেষ্টা করা হচ্ছে, ওকে? এবং সেখান থেকে আপনাকে কিন্তু কেয়ারফুলি আপনার লাইফকে এগোতে বলা হচ্ছে। আপনার লাইফ নিয়ে আপনাকে কোনো না কোনোভাবে আপনার ফ্যামিলি মেম্বার্স বলুন বা আপনার প্রতিবেশীর কেউ কিন্তু আপনার দিকে এভিল I দিয়েছে এবং আপনার গ্রোথ সাকসেসকে সে কিন্তু নিতে পারছে না, সহ্য করতে পারছে না। এবং আপনার যে স্পিরিচুয়ালিটি, আপনার স্পিরিচুয়ালিটির যে গ্রোথ, সেটা দেখে সে অবাক হচ্ছে এবং সেকে তো আপনি কখনোই স্পিরিচুয়ালিটির দিক থেকে গিভ আপ করবেন না। আপনি কিভাবে আরও নিজেকে বেশি পাওয়ারে নিয়ে আসবেন, কি করে হাই ভাইব্রেশন নিয়ে আসবেন তার চেষ্টা করুন, মেডিটেশন করুন, মন্ত্র চান্ট করুন এবং ঈশ্বরের ভক্তি আরও বেশি করে করুন, যাতে এই নেগেটিভ অ্যাটাকগুলো আপনার ওপর কোনো প্রভাব ফেলতে না পারে। এবং ছলে বলে কৌশলে কিন্তু এরা আপনার দিকে অ্যাটাক সেন্ড করছে, আপনার খাবারের সাথে কিছু মিশিয়ে খাওয়ানোর চেষ্টা করা হচ্ছে আপনাকে, আপনাকে সাইকিক অ্যাটাক সেন্ড করা হচ্ছে, কিংবা আপনার কোনো পুরনো জিনিসপত্র নিয়ে গিয়ে কিন্তু কোনো মৌলবী অথবা কোনো ব্ল্যাক রিচুয়াল করে এরকম কারো কাছে গিয়ে কিন্তু আপনার জিনিসগুলো দিয়ে আপনার উপরে কিন্তু ব্ল্যাক ম্যাজিক করার চেষ্টা করা হয়েছে। তো সেখান থেকে আপনাকে প্রোটেকশন দেওয়া হচ্ছে এবং আপনি নিজেকেও প্রোটেক্টেড রাখুন। কি খাচ্ছেন, কি পড়ছেন, কোথায় যাচ্ছেন, খুব কেয়ারফুলি এখন আপনাকে কিন্তু চলতে হবে, ওকে? আপনার টক্সিক ফ্যামিলি মেম্বার্স বলুন, টক্সিক প্রতিবেশী বলুন, সেখান থেকে আপনাকে কিন্তু পুরোপুরি ডিটাচ হতে বলা হচ্ছে। স্পিরিচুয়ালি, মেন্টালি এবং ফিজিক্যালি তাদের থেকে ডিটাচ হন এবং তারা আপনার দিকে যে সাইকিক অ্যাটাকটা সেন্ড করছে, আপনি সেই কারণে কিন্তু লো ভাইব্রেশনে চলে যাচ্ছেন, সেখান থেকে আপনাকে বেরোতে বলা হচ্ছে। নিজেকে স্ট্রং করুন, ঠিক আছে? নিজের নিজের পাওয়ারকে চিনুন এবং ভাইব্রেশনকে হাই রাখুন। আমি সবসময় বলবো ভাইব্রেশনকে এখন হাই রাখা প্রচণ্ড প্রয়োজন, কারণ এখন কিন্তু সাইকিক অ্যাটাক বেশি হচ্ছে আপনাদের দিকে, ঠিক আছে? এবং তারা আপনার গ্রোথ সাকসেসকে মেনে নিতে পারছেন এবং জেলাস এনার্জি তো সেন্ড করছে এবং ব্ল্যাক রিচুয়ালও করছে আপনাকে নিয়ে, এবং আপনি কি করে আবার তাদের আন্ডারে আসতে পারেন, কি করে আপনাকে আবার কন্ট্রোল করা যায় তার চেষ্টা কিন্তু করছে। তো এই সমস্ত নেগেটিভ মানুষ থেকে দূরে থাকুন এবং আপনি আপনার যে ফোকাস, আপনার যে গোল, তার দিকে আপনি ফোকাসের সাথে এগিয়ে যান এবং তাদের থেকে একদম ডিটাচ হন। আপনাকে যে কোনো একটি কিন্তু পথ চুজ করতে বলা হচ্ছে, ওকে? তাদের সাথে এনার্জেটিক্যালি নিজেকে একদম ডিটাচ করুন তাদের থেকে, আপনাকে বারবার বলা হচ্ছে। এবং এস অফ ওয়ান্স, আপনারা অ্যাকশানে এসেছেন, আপনারা তাদের যে ষড়যন্ত্র, তাদের যে এই আপনাকে ডাউনে নিয়ে আসার যে এই চক্রান্ত, সেটা আপনি বুঝতে পেরেছেন এবং সেখান থেকে আপনি বেরোচ্ছেন এবং একটা অ্যাকশন আপনি নিচ্ছেন, ওকে? আপনি একটা অ্যাকশন নিচ্ছেন এবং আপনার অ্যাকশন দেখে কিন্তু তারা ভয় পেয়েছে এবং তারা আপনাকে আটকে রাখতে চায়। তারা এত ব্ল্যাক রিচুয়াল কেন করছে, এত টাকা খরচ করে, যে আপনাকে, আপনার এনার্জিকে তারা নিজের কন্ট্রোলে করতে চায়। এবং আপনি অ্যাকশনে চলে এলে, আপনি যদি আপনার গোলকে অ্যাচিভ করে নেন, তাহলে তো আপনি তাদের থেকে রিটাচ হয়ে যাবেন। তো সেটার ভয় কিন্তু তারা আপনাকে স্টাক করে রাখছে, আটকে রাখছে আপনাকে, যাতে আপনি আপনার পাওয়ারে না আসতে পারেন, কোনো অ্যাকশন যেন না নেন। তো আপনাকে দেখা যাচ্ছে আপনি সমস্ত ব্ল্যাক রিচুয়ালকে রিমুভ করা হয়েছে আপনার লাইফ থেকে, ডিভাইন রিমুভ করেছে এবং আপনি অনেক পাওয়ারে রয়েছেন এবং আপনি অনেক পাওয়ারে রয়েছেন। এইভাবেই কন্টিনিউ আপনি থাকুন এবং আপনি অ্যাকশন নিচ্ছেন, অ্যাকশন মোডে আপনাকে থাকতে বলা হচ্ছে এবং নিজের পাওয়ারে এগিয়ে যান। আপনাকে কেউ ডাউন করতে এলে একদম তাদের ইগনোর করুন এবং তাদের তাদের জায়গাটা বুঝিয়ে দিন, ওকে? এবং আপনি অ্যাকশানে আছেন, অ্যাকশানেই থাকুন এবং নিউ বিগিনিং আপনার আসছে, ঠিক আছে? নিউ বিগিনিং আপনার আসছে। আপনি হয়তো লো ভাইব্রেশনে চলে গেছিলেন, সেখান থেকে আপনাকে বেরোতে দেখা যাচ্ছে। এই সমস্ত নেগেটিভ মানুষরা কিন্তু এখন ভয় পাচ্ছে যে কিভাবে আপনাকে, আপনি এত পাওয়ারফুল কিভাবে হয়ে গেলেন, কি করে তাদের চক্রান্ত আপনি বুঝতে পারছেন। তো এই যে আপনার এনার্জিকে কন্ট্রোল করা, সেটা অনেক বছর থেকেই হচ্ছে, সেটা হয়তো আপনি আগে জানতেন না, এখন জানতে পারছেন, এটাই যা পার্থক্য। তো যখন জানতে পেরেছেন, নিজেকে একদম প্রোটেক্টেড রাখুন, আপনার এনার্জিকে কখনোই তাদেরকে কন্ট্রোল করতে দেবেন না, ওকে? এবং the high priestess, তারা বিভিন্নভাবে আপনাকে ডাউন করার চেষ্টা করছে, কনফার্মেশন সাইন, তারা বিভিন্ন ব্ল্যাক রিচুয়াল শিখেছে, ঠিক আছে? আপনি হয়তো পজিটিভ রিচুয়াল করে করে থাকেন এবং তারা কিন্তু ব্ল্যাক রিচুয়াল করে এবং আপনার দিকে নেগেটিভিটি সেন্ড করে থাকে। আপনার গ্রোথ, সাকসেস, অ্যাচিভমেন্টকে কী করে ব্রেক করা যায়, কি করে আপনাকে সেখান থেকে ডাউনে নামানো যায়, সবসময় তার চেষ্টা করে এবং আপনার ইমোশনকে ইমব্যালেন্স করার চেষ্টা করে। আপনার ইমোশনকে তারা তাদের পায়ের কাছে নিয়ে আসার চেষ্টা করে, মানে আপনার ইমোশনকে তারা ইমব্যালেন্স করার চেষ্টা করে। কারণ আপনি যখন ইমব্যালেন্স হয়ে যাবেন তখন আপনি আপনার ফোকাসে কন্টিনিউ থাকতে পারবেন না, কন্টিনিউ ফোকাস আপনি সেভাবে দিতে পারবেন না, ওকে? তো সে কারণে আপনাকে ইমব্যালেন্স করার চেষ্টা করে এবং সাকসেসের যে কি, যে চাবিকাঠি, সেটা কিন্তু তারা জানতে চায়। তো তাদের থেকে একদম দূরে থাকুন, তাদেরকে আপনার কোনো বিষয়ে কোনো কিছু জানাবেন না, কোনো ডিসকাস করবেন না আপনি তাদের সাথে। আপনি যা আগে ডিসকাস করে নিয়েছেন ঠিক আছে, এখন আপনি তাদের সাথে আপনার অ্যাচিভমেন্ট নিয়ে, আপনার গোল নিয়ে কোনো ডিসকাশন করবেন না, আপনাকে ক্লিয়ার কিন্তু বলা হচ্ছে। এবং তারা কিন্তু আপনার যে আপনার যে প্রসেস, আপনার যে গোল, সেখানে তারা আপনাকে পৌঁছতে দিতে চায় না এবং আপনার যে লাক, আপনার যে অধিকার, আপনার যে প্রাপ্য, সেটা তারা নিজের করে নিতে চায় এবং আপনাকে কন্ট্রোল করে সারা জীবন নিজের কাছে রেখে দিবে দাস বানিয়ে। এবং তারা আপনার ভাগ্যে কিন্তু একটা খুব ভালো জীবন পেতে চাইছে, একটা সৌভাগ্যশালী জীবন যেখানে কোনো অভাব তাদের থাকবে না। তাদের টাকা পয়সার একটা অভাব রয়েছে, ফাইন্যান্স তাদের ভালো নেই, তো সেই কারণে কিন্তু তারা আপনার যে অরা, আপনার যে লাক, আপনার যে স্পিরিচুয়ালিটি, সেটাকে নষ্ট করতে চাইছে, ঠিক আছে? আপনার স্পিরিচুয়ালিটির ওপরে তারা কিন্তু পুরো ফোকাস রেখেছে কী করে নষ্ট করা যায়। তাদের থেকে একদম দূরে রাখুন নিজেকে এবং আপনার গ্রোথ সাকসেসকে বুঝুন, জানুন এবং সেই পথে আপনাকে এগোতে বলা হচ্ছে। আর কেয়ারফুলি থাকুন, কেয়ারফুলি থাকুন। আপনাদেরকে কিন্তু আপনাকে পুরো টার্গেট করা হয়েছে, এখন পুরো টার্গেটে রয়েছেন আপনি নেগেটিভ এনার্জির। তাদের থেকে নিজেকে প্রোটেক্টেড রাখুন, বারবার বলা হচ্ছে, ওকে? এবং ডিভাইন তো আপনাকে সাপোর্ট করছে, অবশ্যই সাপোর্ট করছে বলেই আপনি এগুলো জানতে পারছেন, এই রিডিং থ্রু আপনি জানতে পারছেন, কারণ ডিভাইন আপনাকে সাপোর্ট করছে বলেই। তো অবশ্যই ডিভাইনকে গ্র্যাটিটিউড সেন্ড করুন এবং নিজেকে প্রোটেকশন শিল্ডের মধ্যে রাখার চেষ্টা করুন, রাখুন নিজেকে প্রোটেকশন শিল্ডের মধ্যে রাখুন, মেডিটেশন করুন, সেভেন চাকরা মেডিটেশন করুন। এবং আপনাদের রিলেশনশিপ যদি থেকে থাকে সেখান থেকেও কিন্তু আপনাদের একটা মানে কি বলবো, আপনার রিলেশনশিপকেও কিন্তু তারা ব্রেক করতে চাইছে, ওকে? তো আপনাদের পার্সন হয়তো আপনার পার্সনের কে পার্সন এবং আপনার উপরে দুজনের মধ্যে কারোর ওপরে বা দুজনের ওপরে কিন্তু ব্ল্যাক রিচুয়াল সেন্ড করা হয়েছে, ওকে? তো আপনারা মেডিটেশন থ্রু একে অপরকে প্রোটেক্ট করতে পারেন। আমি তো বলেছিলাম কীভাবে প্রোটেক্ট করবেন, ওই ফর্মুলা ইউজ করে অবশ্যই প্রোটেক্ট করতে পারেন। যারা জানে না তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, আমি আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই নিজেকে এবং নিজের পার্টনারকে, নিজের রিলেশনশিপকে প্রোটেক্টেড রাখুন। অনেক ইভিল I কিন্তু রয়েছে এবং আপনাদের রিলেশনশিপকে নষ্ট করতে চায়, আপনার কেরিয়ারকে নষ্ট করতে চায়, আপনার ইমোশনকে ইমব্যালেন্স রাখতে চায়, ওকে? এবং বিভিন্ন ব্ল্যাক ম্যাজিকের সাথে তারা যুক্ত, এটা ওটা না করতেই থাকে এরা।
ফেক স্পিরিচুয়ালিটি নিয়ে ঘুরে বেড়ায়, তারা দেখায় যে তারা ভীষণ স্পিরিচুয়াল, কিন্তু সব ফেক যা রয়েছে সব ফেক। তো এই সমস্ত ফেক মানুষদের যে রিয়েল যে রূপ, রিয়েল ফেস তো অবশ্যই আসবে সবার সামনে, কিন্তু তার আগে আপনি নিজেকে প্রোটেক্টেড রাখুন, নিজের প্রোটেকশনের উপর কাজ করুন, নিজের ফোকাস, নিজের উপর নিজে ফোকাস রাখুন, তাদের দিকে আপনি একদম এনার্জি দিতে যাবেন না। ওকে, আপনাকে বলা হচ্ছে। এবং আপনার গ্রোথ, সাকসেস সব কিছু আপনার কাছে আসছে। The hangman থেকে আপনি দ্য সানের এনার্জিতে রয়েছেন, রিভার্সে এসেছে the hangman, মানে আপনি দ্য সানের এনার্জিতে রয়েছেন। ওকে, গ্রোথ সাকসেসকে আপনি অ্যাচিভ করছেন, পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করছেন এবং নিউ বিগিনিং হচ্ছে আপনার লাইফে। নাইন অফ পেন্টাকলস, আপনার ফাইন্যান্সিয়াল যদি কোনো প্রবলেম থেকে থাকে সেখান থেকেও আপনাকে বেরোতে দেখা যাচ্ছে। আপনার ফাইন্যান্সিয়াল সমস্ত ব্লকেজ কিন্তু দূর হচ্ছে এবং আপনার ফাইন্যান্সিয়াল যে প্রোগ্রেস তাতে কিন্তু ব্লকেজ ক্রিয়েট করা হয়েছিল বলে আপনার যে ফাইন্যান্স সেটা আপনি কিন্তু দেখতে পাচ্ছিলেন না। এখন কিন্তু সমস্ত ব্লকেজ রিমুভ করা হয়েছে এবং আপনার ফাইন্যান্সকে আপনি কিন্তু এখন এনজয় করতে পারবেন, দেখতে পারবেন। এবং আপনাকে বলা হচ্ছে যে ফাইন্যান্সের সঠিক ব্যবহার করবেন। ফাইন্যান্স আসছে বলে ফাইন্যান্সকে আপনি মানে যেভাবে খুশি ব্যবহার করতে পারেন সেটা করবেন না। দেখুন, ঈশ্বর দিয়েও দেখেন আবার কেড়েও দেখেন। তো আপনাকে বলা হচ্ছে যখন ঈশ্বর আপনাকে এটা দিচ্ছে তার সঠিক ইউজ আপনাকে করতে বলা হচ্ছে। ওকে, নিডি মানুষের হেল্প করুন, নিজের জন্য অবশ্যই নিজের জন্য কিছু যেটা প্রয়োজন সেটা করবেন। কোনো ভুল জায়গায় বা কোনো নেগেটিভ সার্কেলে এই ফাইন্যান্স যেন না যায়, আপনাকে বলা হচ্ছে। ওকে, কোনো টক্সিক মানুষদের মধ্যে এই ফাইন্যান্স যেন না যায়, ইউজ যেন না হয়। আপনি পজিটিভিটি মেনটেন করে করুন, আপনি নিজের দৈনন্দিন জীবনে প্রয়োজন হলে অবশ্যই করুন, সেগুলো করুন, কিন্তু কোনো নেগেটিভ বা নেগেটিভ বা বাজে আজে বাজে কোনো কাজে এই ফাইন্যান্সকে আপনাকে ইউজ করতে কিন্তু বারণ করা হচ্ছে। ওকে, পজিটিভিটি মেনটেন করে ফাইন্যান্সকে ইউজ করুন এবং যাতে ভালো হয়, আপনি একটা সুস্থ জীবন পান, আদার্সও যেন একটা সুস্থ জীবন পায়, সেরকম কাজ করুন। ওকে, এবং ফাইন্যান্স দিয়ে যে আপনি হেল্প করতে পারবেন সেটাও না, আপনি যে কোনোভাবে হেল্প করতে পারবেন, ফিড করে হেল্প করুন, ঠিক আছে। পশু পাখি, নিডি মানুষ, এদের অনেক সময় খাবারের প্রয়োজন হয়, তাদেরকে খাবার দিন। পশু পাখিদের ফিড করলে আপনার অ্যানসেস্টারের কোনো ব্লকেজ থাকলে, অ্যানসেস্টার ব্লেসিংসে যদি কোনো ব্লকেজ থেকে থাকে, কোনো পিতৃদোষ যদি থেকে থাকে, সেটা কিন্তু রিমুভ হয়। পশু পাখি, পিঁপড়ে, এদের যদি একটু খাবার দেন, খাবার বলতে কী দেবেন, আটা এবং চিনি মিশিয়ে আপনি দিতে পারেন, ঠিক আছে। এগুলো মিশিয়ে পাখিকে দিন, পিঁপড়েকে দিন। এই কাজগুলো করলে আপনার অ্যানসেস্টার ব্লেসিংসে যে ব্লকেজ ক্রিয়েট হয়, যে পিতৃদোষ যদি থেকে থাকে আপনার বংশে বা আপনার লাইফে, সেটা কিন্তু রিমুভ হবে খুব তাড়াতাড়ি, আপনার পিতৃ কিন্তু শান্তি পাবে। তো সেটা অবশ্যই করুন এবং নিজের প্রার্থনা বলুন। এখন কিন্তু আপনার অ্যানসেস্টার আপনার প্রার্থনা শুনবে, তো আপনার যে প্রেয়ার সেটা তাদের সাথে শেয়ার করুন এবং তাদেরকে তাদেরকে একটা বোঝান যে হ্যাঁ, তারাও আপনার কাছে একটা গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছেন, ঠিক আছে। তার পিতৃ শান্তি করার চেষ্টা করুন এবং ফিড করুন, ঠিক আছে। কুকুরকে খাওয়ান, কুকুরকে খাওয়ালে যাদের রাহু কেতুর কোনো প্রবলেম থাকে সেটা সলভ হয়। এবং রাহু কেতুকে ঠিক করুন। আপনার ছকে যদি রাহু কেতু প্রবলেম দিচ্ছে মনে হয়, অনেক ভিউয়ার্সের হয়তো রাহু কেতু প্রবলেম দিচ্ছে, বিশেষ করে রাহু, তো তাদের বলা হচ্ছে যে ফিডিং করাতে শুরু করুন, ঠিক আছে। ফিডিং করাতে শুরু করুন, কুকুরকে খাওয়ান, বাড়ির ছাদে পাখি আসলে পাখিকে খাওয়ান, পিঁপড়েকে আটা চিনি দেন, আপনাকে কিন্তু এগুলো করতে বলা হচ্ছে। এবং নিজের ফাইন্যান্সিয়াল ব্লকেজকে রিমুভ করুন। ডিভাইন আপনাকে অবশ্যই হেল্প করছে এবং আপনাকে এগুলো করতে হবে। অ্যানসেস্টার যেন আপনারকে ব্লেসিংস দেয়, অ্যানসেস্টার তো এমনি ব্লেসিংস দেয়। যদি কোনো নেগেটিভ কোনো আপনার যদি ফ্যামিলির মধ্যে কোনো সিক্রেট থেকে থাকে, যে কোনো একটা বিগ সিক্রেট, ব্ল্যাক সিক্রেট বলবো, যে যেটা আপনি জানেন, তো সেই যে সার্কেলটাকে, সেই যে চেনটাকে যদি আপনি ব্রেক করতে পারেন, তাহলে আপনার ব্লেসিংস কিন্তু খুব তাড়াতাড়ি আপনার লাইফে পৌঁছে যাবে এসে, ঠিক আছে। তো কোনো নেগেটিভ চেন বা কোনো কার্মিক টক্সিক প্যাটার্ন যদি আপনার বংশে থেকে থাকে, সেটাকে আপনাকে কিন্তু ব্রেক করতে বলা হচ্ছে। এবং আপনার যদি পিতৃ পিতৃদোষ যদি নাও থেকে থাকে, তবুও আপনি এই কাজগুলো করুন। আপনি হয়তো জানেন না বা হয়তো নেই, তো তাও তবুও কিন্তু আপনাকে এগুলো করতে বলা হচ্ছে যে আপনার যে লাইফ স্মুথলি চলবে, কোনো ব্লকেজ আপনার লাইফে আর ক্রিয়েট হবে না, সেই কারণে আপনার আপনার সাথে এগুলো শেয়ার করা, ওকে। এবং নিজের পাওয়ারে থাকুন, নিজেকে সবসময় একটা হাই ভাইব্রেশন সোলে পরিণত করুন। এবং অনেক মানুষ কিন্তু আপনাকে ফেক মানে ফেক হেল্প নিয়ে আপনার কাছে আসতে দেখা যাচ্ছে, অনেকে আপনার শুভাকাঙ্ক্ষী হয়ে আসছে আপনার কাছে, তো তাদের থেকে নিজেকে দূরে রাখুন। বিভিন্নভাবে আপনার এখন তারা অ্যাটেনশন চাইছে, আপনার এনার্জি চাইছে, তাদের থেকে নিজেকে ডিটাচ রাখুন, নিজের এনার্জিকে তাদের থেকে দূরে রাখুন, ওকে। এবং এখানে যে নিউমারোলজি অনুসারে যে নাম্বারগুলো উঠে এসেছে, number seven, number two, number fourteen, number nine, okay, number twelve, number one, number four, এই নাম্বারগুলো কিন্তু উঠে এসেছে। তো নিজেকে প্রোটেক্টেড রাখুন। যে এজগুলো উঠে এসেছে আপনাদের, যে age thirty four, thirty six, twenty nine, twenty seven, forty four, forty six, okay, thirty two, thirty nine, এই এজগুলো কিন্তু উঠে এসেছে। যাদের সাথে রেজোনেট করছে তারা অবশ্যই কমেন্ট করবেন, এবং যাদের সাথে রেজোনেট করছে না তারা ফোর্সফুলি রেজোনেট করাতে যাবেন না, ওকে। ফোর্সফুলি রেজোনেট করানোর কোনো প্রয়োজন নেই, যেটুকু রেজোনেট করছে সেটুকু নেবেন এবং বাকিটা আদার্সের জন্য ছেড়ে দেবেন। তো জেনে নেবো মহাদেব আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স নিয়ে এসেছেন, মহাদেব আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স নিয়ে এসেছেন।
The world, আপনার সমস্ত উইশ ফুলফিল হচ্ছে, আপনার লাইফে হারমোনি আসছে। আপনার যে হারমোনি সেটাকেই তারা কিন্তু ব্লক করতে চেয়েছিল, যাতে আপনার লাইফে কোনো হারমোনি না আসে। ওকে, ট্রাভেল আসছে, কোনো বিজনেস ট্রিপ আপনারা কিন্তু জয়েন করতে পারেন, কোনো বিজনেস ট্যুরে আপনারা যেতে পারেন। ওকে, ট্রাভেল আসছে যেটা আপনার লাইফে অনেক পজিটিভিটি নিয়ে আসবে, অনেক পজিটিভ চেঞ্জ নিয়ে আসবে, অনেক গ্রোথ, সাকসেস, অ্যাচিভমেন্ট নিয়ে আসবে। কোনো বিজনেস ট্যুর করতে আপনাদের দেখা যাচ্ছে বা কোনো বিজনেস ট্রাভেল আপনারা কিন্তু করছেন। ইউনিটি আসছে আপনাদের লাইফে, আপনার পার্সন এবং আপনার মধ্যে যে রিউনিয়ন সেটা কিন্তু হতে দেখা যাচ্ছে এবং আপনাদের লেভেল আপ হচ্ছে, আপনাদের সোলে লেভেল আপ হচ্ছে, আপনাদের যে জার্নি তার লেভেল আপ হচ্ছে এবং নিজেকে আপনারা হাই ভাইব্রেশনে রেখেছেন, অনেক কাজ করেছেন, তো তার যে হার্ডওয়ার্কের যে ফল আপনারা পাচ্ছেন এবং আপনাদের সমস্ত উইশ ফুলফিল হচ্ছে। ওকে, তো অবশ্যই ডিভাইনকে গ্র্যাটিটিউড সেন্ড করুন এবং নিজের পাওয়ারে থাকুন, মেডিটেশন করুন, সেভেন চাকরা মেডিটেশন করুন, নিজেকে ব্যালেন্স রাখুন। The empress, মা কালীর কার্ড এসেছে, হতে পারে এখানে কোনো ডিভোটিস রয়েছেন মা কালীর, যে মা কালীকে অনেক মানেন, মা কালীর মন্ত্রে চান্ট করেন, অবশ্যই নিজেকে এভাবে প্রোটেক্টেড রেখেছেন। নাম্বার থ্রির কার্ড এসেছে, তো নিজেকে এভাবে প্রোটেক্টেড রাখুন এবং মা কালী কিন্তু আপনাকে প্রোটেকশনে রেখেছে, আপনাকে কিন্তু প্রোটেক্টেড রেখেছে সমস্ত নেগেটিভ সিচুয়েশান থেকে, সমস্ত নেগেটিভ অ্যাটাক থেকে আপনাকে কিন্তু প্রোটেকশন দিচ্ছে মা কালী। ওকে, এবং আপনি আপনার মন্ত্র চান্টিং কিন্তু আরও বাড়িয়ে দিন। এখন আপনার দিকে আরও বেশি কিন্তু সাইকিক অ্যাটাক সেন্ড করা হচ্ছে, তো সেই কারণে আপনি নিজেকেও প্রোটেক্টেড রাখুন এবং মা কালীর মন্ত্র চান্টিং কিন্তু আরও বেশি বাড়িয়ে দিন এবং ইভিল I protector use করুন, ঠিক আছে? ইভিল I protector carry করা শুরু করুন, যারা এখনও করেনি তাদের কিন্তু ক্যারি করতে বলা হচ্ছে, খুব প্রয়োজন এটা। ইভিল I protector নিতে পারেন, ব্রেসলেট আকারে আপনি পরতে পারেন, রিং আকারে পরতে পারেন। ওকে, তো আপনাকে কিন্তু অবশ্যই পেন্ডেন্ট আকারে পরতে পারেন, তো অবশ্যই কিন্তু আপনাকে ইভিল I protector use করতে বলা হচ্ছে এবং নিজেকে প্রোটেক্টেড রাখুন, মা কালীর স্মরণে থাকুন এবং মন্দিরে যান, মা কালীর মন্দিরে কিছুটা টাইম স্পেন্ড করে আসুন। ওকে, এবং নিজেকে পজিটিভ রাখুন, বিশ্বাস রাখুন। এখন আপনার বিশ্বাস কিন্তু এদিক ওদিক করার চেষ্টা করছে, মানে স্পিরিচুয়ালি আপনাকে কি করে ব্রেক করা যায়, ঠিক আছে, ডাউন করা যায় তার চেষ্টা করা হচ্ছে। তো নিজের স্পিরিচুয়ালিটিকে কখনো কিন্তু ব্রেক হতে দেবেন না, ডাউন হতে দেবেন না। তো নিজের স্পিরিচুয়ালিটির উপরে কাজ করুন এবং নিজেকে আরও বেশি হাই ভাইব্রেশনাল সোলে পরিণত করুন। ওকে, তো ডিভাইনের উপরে স্যারেন্ডার করুন এবং নিজের কাজে ফোকাস করুন। দেখুন আপনাদের লাইফের যে ব্লকেজ, যে এত সাইকিক অ্যাটাক, সেটা আপনার লাইফের কোনো প্রভাব ফেলতে পারছে না এবং আপনি প্রোটেক্টেড রয়েছেন।
এই সমস্ত নেগেটিভ মানুষের তো কোনো কাজ নেই, ঠিক আছে? মানে কারো সাকসেস, কারো প্রোগ্রেস দেখলেই তাদের যে হিংসা হয়, একটা জেলাস এনার্জি তখন তাদের দিকে সেন্ড করতে থাকে। এদের তো কোনো কাজ নেই, তারা যেখানকার সেখানেই পড়ে থাকে, তাদের লাইফে কোনো গ্রোথ আসে না সেই কারণে, ঠিক আছে? না অপরকে জেলাস এনার্জি সেন্ড করতে করতে এদের সময় পার হয়ে যায়, এরা নিজের লাইফে কিছু নিয়ে আসতে পারে না। The hangman, ঠিক আছে, হ্যাংম্যানের এনার্জিতে আপনাকে নিয়ে আসার চেষ্টা করা হয়েছিল, তো সেখান থেকে আপনারা বেরিয়ে এসেছেন, দ্য সানের এনার্জিতে রয়েছেন এবং সমস্ত কিছু আপনারা let go করেছেন, ঠিক আছে? আপনাদেরকে যে একটা নেগেটিভ সিচুয়েশনে ফেলার চেষ্টা করেছিল, তার উপরে আপনি কাজ করেছেন নিজের ওপর, সেই সিচুয়েশনেও আপনি নিজের ওপর কাজ করেছেন এবং let go করেছেন এবং ডিভাইনকে আপনারা স্যারেন্ডার করেছেন। ডিভাইন কিন্তু আপনাকে প্রোটেক্টেড রেখেছে, প্রোটেকশনে রেখেছে আপনাকে। এবং স্পিরিচুয়ালিটি যে ব্রেকডাউন করার চেষ্টা করা হয়েছিল, স্পিরিচুয়ালি আপনাকে যে উইক করার চেষ্টা করা হয়েছিল, সেখান থেকে তো তারা কোনো প্রভাব আপনার দিকে ফেলতে পারেনি বা কোনো প্রভাব পড়েনি এবং আপনি স্পিরিচুয়ালি ডেভেলপ করছেন, আপনার স্পিরিচুয়াল আরও বেশি ডেভেলপমেন্ট হতে দেখা যাচ্ছে, ওকে? এবং সেটা দেখে তারা কিন্তু ভয় পাচ্ছে, অবাক হয়ে যাচ্ছে যে তাদের এত টাকা দিয়ে এত ব্ল্যাক ম্যাজিক, এত স্পেল ওয়ার্ক, তার সেগুলো কাজ কেন করছে না তাদের হয়ে, ওকে? তো তাদের সেটা তাদের লাইফে গিয়ে ব্যাকফায়ার হয়েছে। নেগেটিভ অ্যাটাক করলে না, সেটা যখন সেন্ড করা হয়, হয়তো আপনার সাময়িক ক্ষতি, ক্ষতি বলতে কি বলবো, যে আপনাকে বোঝানো হয় যে আপনার উপর সাইকিক অ্যাটাক করা হয়েছে, যেহেতু আপনি প্রোটেক্টেড, ডিভাইন আপনাকে প্রোটেকশন দিচ্ছে, সেই কারণে সেইভাবে কোনো ক্ষতি হয় না। কিন্তু সেটা যখন পাঠিয়েছে তারা, সেন্ড যখন করেছে আপনার দিকে, তখন কারো না কারো ক্ষতি করে, যখন আপনার কোনো ক্ষতি করতে পারছে না, সেটাই তাদের লাইফে গিয়ে ব্যাকফায়ার হয়ে যায়। তাও মূর্খের মতো এরা ব্ল্যাক ম্যাজিক করতে থাকে, স্পেল ওয়ার্ক করতে থাকে, এদের জীবন আর কোনো কাজ নেই, ঠিক আছে? তো the high priestess, intuitive person আপনি প্রচুর, লেডিও হতে পারেন, পার্সন হতে পারেন, বিশেষ করে এখানে ফেমিনাইন এনার্জি উঠে এসেছে। আপনি ডিভাইন ফেমিনাইন এনার্জিতে রয়েছেন, আপনাকে ইনার ওয়ার্ক করতে বলা হচ্ছে, নিজের ইনার ওয়ার্কে ফোকাস করুন, নিজে নিজের যে অরাকে আরও বেশি পজিটিভ করুন, অরা ক্লিন করুন, অরা ক্লিনজিং প্রসেসে আপনাকে থাকতে বলা হচ্ছে। সল্ট বাথ নিন, অরাকে ক্লিন করুন সল্ট বাথ নিয়ে, দেন মেডিটেশন করুন, অরাকে ক্লিন রাখুন। আপনার সাইকিক অ্যাটাক সেন্ড করে আপনার অরাকে কিন্তু নেগেটিভ করার চেষ্টা করা হচ্ছে, তো সেই জন্য অরাকে আপনাকে ক্লিন করতে বলা হচ্ছে। এবং সাবকনসিয়াস মাইন্ডের পাওয়ার আপনার প্রচুর, তো এটাকে আপনি পজিটিভিটি মেনটেন করে ব্যবহার করুন, সাবকনসিয়াস মাইন্ডকে পজিটিভ ওয়েতে ইউজ করুন। আপনার যা এখন প্রেয়ার, আপনার যা ম্যানিফেস্টেশন, সেটা এখন কিন্তু আরও বেশি করে কাজ করবে। আপনি আপনি যা চান, আপনার যা উইশ, সেটাকে আপনি বেশি করে বলুন, ঠিক আছে? ম্যানিফেস্ট করুন, পজিটিভ ওয়েতে ম্যানিফেস্ট করুন, আপনাকে কিন্তু আপনার সেই উইশ কিন্তু ফুলফিল হতে দেখা যাচ্ছে। কারণ সাবকনসিয়াসের মাইন্ডের পাওয়ার এখন প্রচুর রয়েছে। আপনার অ্যানসেস্টার আপনাকে হেল্প করবে আপনার অ্যাচিভমেন্টে, ডিভাইন প্রোটেকশন দিচ্ছে, ডিভাইন হেল্প করছে, অ্যাঞ্জেল আপনাকে হেল্প করছে। তো এখন পাওয়ারে রয়েছেন আপনি, আপনার একটা ভালো সময় চলছে, তো এটাকে ভালো কাজে লাগান এবং আপনার যে প্রেয়ার, আপনার যে অ্যাচিভমেন্ট, আপনার যে গোল, সেই গোলকে ম্যানিফেস্ট করুন। বারবার পজিটিভ ম্যানিফেস্ট করতে থাকুন, দেখবেন যেটা আপনার ফুলফিল হয়ে গেছে। ওকে, আপনি ডিভাইন ফেমিনাইন এনার্জিতে রয়েছেন, নিজের পাওয়ারকে জানুন, চিনুন। কারো সাইকিক অ্যাটাক থ্রু নিজেকে কখনো তুচ্ছ ভাববেন না। তারা তো সেই কারণেই সাইকিক অ্যাটাক সেন্ড করে যাতে আপনি আপনার পাওয়ারকে চিনতে না পারেন, জানতে না পারেন। কিন্তু ডিভাইন আপনাকে আপনার পাওয়ারের কাছে কিন্তু নিয়ে এসেছে এবং আপনি কিন্তু এখন বুঝতে পারছেন যে আপনি কতটা পাওয়ারফুল। ওকে, তো এইভাবে মেডিটেশন করুন। আপনি মেডি সেভেন চাকরা মেডিটেশন করছেন এবং আপনি এখন ব্যালেন্স এনার্জিতে রয়েছেন। এইভাবে ব্যালেন্স এনার্জিতে থাকুন এবং নিজেকে ব্যালেন্সে রাখুন, প্রোটেক্টেড রাখুন। ওকে, খুব ভালো সময় আপনাদের জন্য আসছে এবং নিজেকে কখনো তুচ্ছ ভাববেন না, নিজের ওপর কাজ করুন এবং যারা নেগেটিভ সিচুয়েশনে পড়ে রয়েছে তাদের সাথে রিডিংটা শেয়ার করুন। আপনারা শেয়ার করলে তারাও একটা পথ খুঁজে পাবে। এবং তো যারা আমাকে ডোনেশন থ্রু হেল্প করছেন, সাপোর্ট করছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি প্রার্থনা করি যে আপনারা যে পরিমাণ ডোনেট করছেন সেটা আপনাদের লাইফে আরও চার পাঁচ গুণ ইনক্রিজ হয়ে রিটার্ন হয়ে যাক। ওকে, সেটা আপনাদের লাইফে আরও চার পাঁচ গুণ ইনক্রিজ হয়ে রিটার্ন হোক এবং আপনাদের সমস্ত ফাইন্যান্সিয়াল ব্লকেজ রিমুভ হোক, আমি এই প্রার্থনা করি। এবং একটা সুস্থ জীবন যেন আপনারা পেয়ে থাকেন, এটা সবার জন্যই আমার প্রার্থনা যে একটা সুস্থ জীবন যেন আপনারা পেয়ে থাকেন এবং কখনো কারো লাইফে যেন দুর্ঘটনা না ঘটে। নিজেকে প্রোটেক্টেড রাখুন এবং নিজের সোল ফ্যামিলির সাথে কানেক্টেড থাকুন। ওকে, সোল ফ্যামিলির সাথে কানেক্টেড থাকুন, ডিভাইনের সাথে কানেক্টেড থাকুন এবং নিজের কানেকশানকে আরও বেশি ইনক্রিজ করুন, নিজের ভাইব্রেশনকে হাই রাখুন। তো এই রিডিং থেকে যদি আপনারা উপকার পেয়ে থাকেন অবশ্যই কিন্তু রিডিংটা শেয়ার করবেন। যারা নেগেটিভ সিচুয়েশনে পড়ে রয়েছে আপনার ফ্রেন্ডস, ফ্যামিলি, এদের সাথে শেয়ার করবেন এবং লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখে নেব অ্যাঞ্জেল আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স নিয়ে এসেছেন। অ্যাঞ্জেলস আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স নিয়ে এসেছেন। অ্যাঞ্জেলস আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স নিয়ে এসেছেন। অ্যাঞ্জেলস আমার ভিউয়ার্সের জন্য কি গাইডেন্স নিয়ে এসেছেন। Goddess Lakshmi stay with you forever. মা লক্ষ্মী আপনার লাইফে সারা জীবনের মতো চিরস্থায়ী হয়ে গেছেন। আপনার সমস্ত ফাইন্যান্সিয়াল ব্লকেজ রিমুভ হচ্ছে। Next, protect your energy. নিজের এনার্জিকে প্রোটেক্টেড রাখুন। ডিভাইন তো প্রোটেকশন দিচ্ছেন, সাথে আপনাকেও প্রোটেক্টেড থাকতে বলা হচ্ছে নিজেকে। ওকে, নিজেকেও প্রোটেক্টেড রাখুন এবং নিজেকে নিজের আশেপাশে একটা স্ট্রং বাউন্ডারি ক্রিয়েট করুন আপনাকে বলা হচ্ছে। ওকে, You carry the invisible crown. এখানে কোনো ভিউয়ার্স রয়েছেন যারা যে বা যারা একটা ইনভিজিবল ক্রাউন ক্যারি করে চলেন, ডিভাইন আপনাকে এই ক্রাউনটা কিন্তু উপহার দিয়েছেন, কারণ আপনি এই ক্রাউনের যোগ্য এবং ডিভাইন আপনাকে অনেক অনেক ব্লেসিং সেন্ড করছে। আপনার যে পজিটিভিটি, আপনার যে আনকন্ডিশনাল যে লাভ ডিভাইনের প্রতি, তার জন্য ডিভাইন কিন্তু আপনাকে অনেক অনেক ভালোবাসেন এবং আপনাকে প্রোটেক্টেড রেখেছেন এবং আপনাকে একটা ইনভিজিবল ক্রাউনে দেখেন তিনি। Okay, you are successful coming soon. আপনি খুব তাড়াতাড়ি সাকসেসফুল হতে চলেছেন, খুব তাড়াতাড়ি আপনি সাকসেসকে অ্যাচিভ করতে চলেছেন। তো অবশ্যই নিজের ওপর কাজ করুন এবং ডিভাইনকে স্যারেন্ডার করুন, নিজের ওপর বিশ্বাস রাখুন। ওকে, তো খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সেলফ লাভে থাকুন এবং একে অপরকে হেল্প প্রোভাইড করুন, পজিটিভিটি স্প্রেড করুন। অনেক অনেক ধন্যবাদ। শুভরাত্রি।